Hello everyone, welcome to mini blog. তো চলো আজ তোমাদের কিছু ভিডিও শেয়ার করা যাক। তো এই যে বাগানটা দেখছো, এর পাশের জমিতে পোল করা হচ্ছে। তো চলো তোমাদের সেই ভিডিওটা শেয়ার করা যাক। তো পাশেই কাজ চলছিল আর সামনে গোলাপ ফুলের বাগান, তো সেই কারণে ভাবলাম বাগানের ভিতরে একবার ঢোকা যাক, কিছু গোলাপ ফুল দেখা যাক। আর দূর থেকে এই বাগানটা খুবই সুন্দর লাগছিল। আর এখানেই দেখো বলছিলাম কাজ চলছিল, তো দেখো পাশেই কাজ চলছে আর কি। এখানে আজকে থেকে কাজ স্টার্ট হয়েছে। এমনিতেই শীতকাল, তার উপরে ওয়েদারটাও খুব একটা ভালো না। তো এই জায়গাটাই মানুষজন কাজ করছে। কিছুটা মাটি কাটা হয়েছে, এখনও অনেকটাই কাজ বাকি আছে। তবে এই কাজটা শেষ হতে বেশ কিছুদিন সময় লাগবে। আর সাইডে দেখো কাঠও রেডি হয়ে গেছে, আর অন্য দিক থেকে পাপি টঞ্চি বয়ে আনছে। আর এখানে পুরো ফুলদমে কাজ চলছে। তো মা এখানে রান্নাও করে ফেলেছে মিস্ত্রিদের খাবার দেওয়ার জন্য। আর দাদা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে একেবারে। তো আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরত্ব পোট। আর এখানে রাস্তাটাও খুবই সুন্দর, কারণ আশেপাশে খুব একটা বাড়ি ঘরদোর নেই, গাছপালায় ভর্তি, সেই কারণে। এদিকে অবশ্য মাটির রাস্তাও আছে, তবে আজকাল মাটির রাস্তা খুব একটা দেখা যায় না, খুবই কম বললেই চলে। তো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আসলে মায়ের হাতে হাতে একটু কাজে গিয়ে দিচ্ছিলাম আর কি। মা আজকে খুবই ব্যস্ত ছিল।
তো ভাত এখানে হয়েই আসছে। মা অবশ্য কিছুক্ষণ পর চলে আসবে রান্না করতে। তো ভাতটা হয়ে যেতে আমি এখানে শাকটা ভাজবো বলে কড়াই শাকটা তুলে দিলাম। আর শীতকালে উনুনেতে রান্না করতে বেশ ভালোই লাগে। তো তারপর এর মধ্যে হলুদ আর নুন একটু দিয়ে দিলাম। তো শাকে আমি আর জল দেবো না, কারণ শাক থেকেই জল বেরোবে। তো এটা আবার সিদ্ধ হতে একটু টাইম লাগবে। তো এখানে দেখো শাক থেকে অনেকটাই জল বেরিয়েছে। আর আমি এখানে কলাটার মধ্যে নুন আর হলুদ দিয়েছিলাম। তো এটা মাখাতে হবে, মাখিয়ে কিছুক্ষণ রাখতে হবে। বাকি রান্নাটা আমি অবশ্য করিনি আর কি, ওটা মাই করেছিল, পুরোটা আর ভিডিও করা হয়নি। তো তারপর কড়াই একটু তেল দিয়ে শাকটা ভেজে নিচ্ছিলাম। আর এখানে উনানটা বারবার লিভে যাচ্ছিল। আর আমাকে এখানে একটু রসুনও ছাড়াতে হয়েছিল ফাঁকেতে। আর মা এখানে একটু কুলকে শাকও তুলে এনেছিল। কুলকে শাকগুলো একটু চেক করতে হচ্ছে, কারণ এখানে কাঁটা থাকে, খুব সাবধানে এগুলো ছাড়াতে হয়। তো আমার এখানে শাক ভাজা পুরো ডান। এবার কুলকে শাকটা সিদ্ধ করব, তার জন্য জল দিচ্ছিলাম। তো এবার শাকটা তুলে দিলাম, এবার সিদ্ধ হোক। তো আমি এখানে ডিমটা ছাড়িয়ে নিচ্ছিলাম সেই ফাঁকে। আর এখানে শাকটা অনেকটা সিদ্ধ হয়েছিল, তো তারপরে ভাবলাম কিছু চাপা দেওয়া যাক, আরও তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়। তো আমার এখানে কাজ করা পুরো ডান, এবার বাকিটা মা করবে। তো আমি জল আনতে বেরিয়ে গেলাম। আর দেখো এখন সূর্যটাও বেশ ভালোই উঠেছে, মানে রোদটা হয়েছে আর কি। তো তারপর লাঞ্চ করে নিলাম।